হ্যালো বন্ধুরা, তো দেখুন আমি আরেকটা লং ভিডিও নিয়ে চলে এসেছি। আমি আজকে কি দেখাচ্ছি দেখুন মন দিয়ে। সকালবেলায় ঘুমের থেকে উঠে আমি আগে হাত মুখ ধুয়ে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিয়ে নিচ্ছি। তো বাসি ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে দেখুন বন্ধুরা। এবার আমি ভাতটা রান্না করে ফেলেছি। দেখুন রান্না হয়ে গেছে ভাত, এবার তরকারিও হয়ে গেছে। এই দেখুন তরকারি রান্না করছি এখনও, তো তরকারি হয়ে গেছে। আমার হাজব্যান্ডকে ভাত খেতে দিয়ে এসেছি, হাজব্যান্ড ভাত খাচ্ছে। এইদিকে আমি উঠোনটাকে ভালো করে ঝাড় দিয়ে নিই। বাসি ঘর ঝাড় দিয়েছি কিন্তু উঠোনটা ঝাড় দিইনি। সকালে উঠেছিলাম, ভোরবেলায় উঠে আগে রান্নাটা সেরে নিয়েছি। ও খেয়ে আবার কাজে চলে যাবে, তো সেই জন্য রান্না করে নিয়েছি আগে। তো উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, দেখুন আমার উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে। তো কত বড় উঠোন আমাকে প্রতিদিন সকালে ঝাড় দিতে হয় দেখুন বন্ধুরা। আমার মতো এত বড় উঠোন কার আছে কমেন্টে জানাবে প্লিজ। আমার দেখুন বন্ধুরা কত দিকে চারিদিকে আনাচে কানাচে যত যেদিকে আছে সব পরিষ্কার করে রাখতে হয়। তো দেখুন বন্ধুরা সব জায়গায় আমি ঝাড় দিয়েছি, কোনো জায়গায় বাদ রাখিনি। গাছ থেকে প্রতিদিন পাতা পড়ে, তো এবার ঝাড় না দিলে ভালো লাগবে না, সেই জন্য পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কত আগান বাগান, কত দূর পর্যন্ত আমাদের সীমানা। দেখুন সবটা কিন্তু আমি ঝাড় দিয়ে রেখেছি, এখানে ময়লাগুলো ফেলে রেখেছি। তো এদিকেও দেখুন বন্ধুরা কতখানি আমি ঝাড় দিয়েছি, এতটা ঝাড় দিয়ে দিয়েছি। সব দিকে ঝাড় দিতে দিতে আমার মাজা লেগে গেছে। তো এবার আমি বাসনগুলো মাজবো। দেখুন বন্ধুরা বাসন মাজা হয়ে গেছে। তো আমি খাট গোছাতে চলে এসেছি। তো খাটে আমার মানে আমার ছেলে শুয়েছিল, সেই জন্য খাটটা গোছানো হলো না। তো দেখুন বন্ধুরা এখন আমি খাটটা গোছাচ্ছি, কি এলোমেলো হয়ে গেছে দেখুন, সব জামা প্যান্ট ছাড়িয়ে ছিটিয়ে। কার কার ঘরে এরকম এলোমেলো হয়ে থাকে কমেন্টে জানাবে। তো এখন আমি সব গুছিয়ে ফেলেছি, দেখুন বন্ধুরা গোছানো হয়ে গেছে। তো এবার আমি স্নানটা সেরে নিলাম। এবার স্নান করে ভিডিওটা করে নিচ্ছি। দেখুন দেখতে থাকুন ভিডিওটা। স্নান করার পরে ভিডিওটা করে নিলাম ধিন তাতা ধিন তাতা করে। তো এবার আমি পুজো দেব। দেখুন বন্ধুরা পুজো দিচ্ছি, খলবল করে পুজোটা দিয়ে নিচ্ছি। মা সরস্বতী দয়া করো, সবাইকে আশীর্বাদ করো, সবাই যাতে তাড়াতাড়ি ভাইরাল হয়ে যেতে পারে। তো আমি শাক তুলতে গেছিলাম দুপুরে, আবার কি রান্না করব, একটা তরকারি করেছিলাম, তাই দেখুন শাকগুলো আগে তুলে নিয়ে এসেছি। তো শাক তুলে শাকগুলো বেছে ধুয়ে এবার কড়াইতে পেঁয়াজ আর রসুন দিয়ে ঝাল দিয়ে ভাজা করে ফেলছি শাকগুলোকে। তো বিকেল হয়ে গেছে, 3টে বেজে গেছে দেখুন বন্ধুরা। তো আমি টিউশন করাই। তো দেখুন আমার ছাত্ররা এসে গেছে পড়তে। তো আমি হাতে কলমে হাতে খড়ি দেওয়ার মতো ওদেরকে হাত বুলিয়ে বুলিয়ে লিখে দিচ্ছি। এই যে বাচ্চাদের পড়াচ্ছি দেখুন বন্ধুরা, ছোটো ছোটো বাচ্চারা এবার এসে গেছে।
আজাদ হিন্দু ফৌজ বানিয়েছিলেন মহাত্মা গান্ধী নাকি নেতাজি সুভাষচন্দ্র বসু নাকি ভগৎ সিং নাকি বাঘা যতীন?
তারপরে বড়দের ব্যাচ 5টা থেকে সন্ধেবেলা থেকে। তো দেখুন বন্ধুরা বড়দেরকেও পড়াচ্ছি, বড়রাও পড়ছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে প্লিজ, আর আমার পাশে থেকো।
বাঘা যতীন।
তো tata, bye bye, see you.
Netaji Subhash Chandra Basu.